আসসালামু আলাইকুম গাইস, আমি হাসান মালয়েশিয়া থেকে। তো গাইস, আজকে আপনাদের সামনে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে মালয়েশিয়াতে যারা প্রবাসীরা আছেন, বসবাস করেন, তো নতুন পাসপোর্ট করবেন অথবা পাসপোর্ট রিনিউ করবেন, তো তারা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি শুনবেন। মালয়েশিয়া প্রবাসী যারা আছেন তারা পাসপোর্ট রিনিউ করতে প্রথমত যাওয়া লাগে স্কেলে। তো এখন যেহেতু এমআরপি পাসপোর্ট আমাদের কার্যক্রম বন্ধ, তো আমাদের এখন যেতে হবে স্কেলে। তো স্কেলে যেতে হলে তাহলে প্রথম ফার্স্টে আপনাদের করণীয় হচ্ছে অনলাইনে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো যেই দিন আপনি পাসপোর্ট করবেন ওই ডকুমেন্ট নিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আগে। তো ওই ডকুমেন্টগুলো আগে কালেক্ট করে তারপরে আপনার যেদিনকে সময় হবে ওই দিনকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট অনেকেই নিতে পারে না, অনেক প্রবাসী। তো এই অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা সহযোগিতা করতে পারি। তো আপনারা যদি আমার কাছ থেকে যদি এই হেল্পটা নেন তাহলে আমি আপনাদের একদম ফ্রি হেল্পটা করব। তো সেক্ষেত্রে কোনো চার্জ দেওয়া হবে না। তো আপনারা <clears throat> আমাকে মেসেজ করতে পারেন অথবা আমার ইউটিউব চ্যানেলে আমার কমেন্ট করবেন, অথবা আমি আপনাদেরকে ফোন নাম্বারের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো আমার নাম্বার দিবেন অথবা আমার ইনবক্সে করবেন, টিকটক থেকে যারা দেখবেন এবং ফেসবুক পেজ থেকে। তো আমি অবশ্যই আপনাদের হেল্প করব এবং আমি অ্যাপয়েন্টমেন্ট নেব। তো সেক্ষেত্রে আমাকে একটু সময় দিতে হবে, 1-2 দিন আগে আমাকে মেসেজ দেবেন। তো আমি রাতে যখন ফ্রি হব তখন সময় দেব। তো আপনারা আমাকে আগে মেসেজ করবেন, তো আমি আপনাদের ওই অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে রাখবো। আর আমাকে সময় দিতে হবে, যেহেতু আমি আপনাদের ফ্রি করে দেব। তো অনেকে এটা 30 থেকে 40, 50, 100 রিঙ্গিতের মাধ্যমে এই অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে থাকে। তো সেটা আমি আজকে ফ্রি করে দেবো। তো হাইকমিশনে গেলে অনেক যারা সিন্ডিকেট আছে তারা অনেকে ডিস্টার্ব করে এই বিষয় নিয়ে। তো সামান্য একটা অ্যাপয়েন্টমেন্ট করে দিব, সেটার জন্য 100 রিঙ্গিত নিতে হয়। তো সেটা আমি সকল প্রবাসীদেরকে ফ্রি করে দেবো। তো আপনারা আমাকে কল করবেন। আর ভিডিওটি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটি ফলো দেবেন এবং টিকটক থেকে যারা দেখতেছেন টিকটক আইডিটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করে দেবেন।